পাওনা টাকা চাইতে গিয়ে পিতা পুত্রের পিটুনির শিকার হয়ে মোহাম্মদ আলী নামে এক মুদি দোকানি নিহত হয়েছেন। সোমবার সকাল 11টার দিকে ঝিনাইদহ সদর উপজেলার সাগান্না ইউনিয়নের বাদপুকুরিয়া গ্রামে ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আলী বাদপুকুরিয়া গ্রামের তেনু মিয়ার ছেলে। তিনি নিজ গ্রামে মুদির দোকান দিয়ে ব্যবসা করতেন। স্থানীয় সূত্রে জানা যায়, চাতাল শ্রমিক আসাদুল ও তার ছেলে আশকর আলী নিয়মিত মোহাম্মদ আলীর দোকান থেকে বাকিতে মালামাল নিতেন। মঙ্গলবার সকালে মোহাম্মদ আলী তাদের কাছে 800 টাকা পেতেন। পাওনা টাকা চাইতে গেলে উভয়ের মধ্যে কথা কাটাকাটির শুরু হয়। এক পর্যায়ে আসাদুল ও তার ছেলে আশকর আলী ক্ষিপ্ত হয়ে মোহাম্মদ আলীকে মাটিতে ফেলে কিল ঘুষি মারতে থাকেন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করেন। মোহাম্মদ আলী খুনের ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং চাতাল শ্রমিক আসাদুল ও তার ছেলে আশকর আলীকে আটক করে গণপিটুনি দিতে থাকেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং পিতা পুত্রকে পুলিশ হেফাজতে নেন। এদিকে ঝিনাইদহ সদর থানার ওসি আব্দুল্লাহ মামুন বলেন, একজন মুদি দোকানি নিহত হওয়ার খবর পেয়ে তিনি ঘটনাস্থল পরিদর্শন করেন। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহ দুজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।
এদিকে আয় তুই, এদিকে আয়।
ওদিক যাইছে, ওদিক যাইছে। খবর খারাপ করে।